তিতা, জিসিঙ্গা তিতা, পানের খড় তিতা, তার চেয়েও বেশি তিতা দুইশো তিনের ঘর।
আরে কি বলেন আনোয়ার ভাই,
ভাই এটাই বাস্তব। ভাইরা ভাবি করে যত দেয় তারপর মন ভরে না।
তাই?
এর জন্যই আজকে ডিনার সেটের নাম করলা চিতা, জিচিঙ্গা তিতা, পানের খড় তিতা।
হুম, হ্যাঁ, আচ্ছা, তাই?
আজকে আনছি দুইশো তিনের ঘর,
এ তো তিতা না মিঠা লাগতেছে দেখতে।
একেবারে Bangladesh এর মধ্যে হাই কোয়ালিটি মানের পাইরেক্স, ওয়েটলেস, কোনো ওয়েট থাকবে না।
হ্যাঁ, পাইরেক্সের। ওকে, আচ্ছা,
আপনারা যারা এতদিন এই যে সিরামিক্সের dinner কিনছেন, এগুলা অনেক ওয়েট, ওয়েট না।
হুম, ওকে, হুম হুম,
এখন কিছু কাস্টমার আছে চাই কি জানেন, ওয়েটলেস। পাইরেক্স মানেই আনকমন, পাইরেক্স মানেই নতুন কিছু।
ওকে,
তাহলে তিতার মধ্যে পড়বেন কেন, মিটার মধ্যে থাকেন।
আচ্ছা, পাইরেক্স নাকি পুরো বিদেশি কোয়ালিটির?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়েটলেস পাইরেক্স।
ভাঙা যাওয়ার ভয় আছে?
ধর মিয়া, ভেঙে যাবে, ভয় থাকবে ভাই।
হ্যাঁ,
সবচেয়ে মজার বিষয়, এটার ভিতরে খাবারের প্লেটই থাকবে তিরিশটা,
তিরিশটা, বাহ বাহ বাহ।
তিরিশটা প্লেট। সামনে আসতেছে eid, রমজান চলতেছে, ঈদের মধ্যে যারা এই ডিনারে খাবেন প্লেটের সংখ্যায় পাবেন তিরিশ পিস।
আচ্ছা, হুম হুম,
কোনটা প্লেট?
প্লেট, এই দেখছেন অবস্থাটা।
পাইরেক্স, হলুদের দাগ গ্যারান্টি, ভরতে পারবে না।
হুম, জীবনেও না।
না না, পাইরেক্সে হলুদের দাগ কখনো ভরবেন, এটা challenge.
আচ্ছা, Oven proof
Oven proof, oven, micro oven, electric oven, gas oven, একেবারে মনে করেন হান্ড্রেড পার্সেন্ট পাইরেক্স।
সবকিছু। ভাই অনেকের বাসায় না থাকে এখন ডিশ ওয়াশার, সেটা প্রুফ।
তবে হ্যাঁ হ্যাঁ ডিশওয়াশার ব্যবহার করবেন, ওভেনে ব্যবহার করবেন, মাইক এই মেয়ে যে প্যাচ লাগাই না কথা কেন মেয়ে, রবট বকির লেখা।
আচ্ছা, রং উঠতে যাবে না তো?
আপনি কি টাকা দিয়ে কিনতেছেন না?
অবশ্যই টাকার কেনা জিনিস ভাই বুঝে নিতে হবে না, এই জন্যই তো আমরা আগে প্রশ্ন করতে চাই, রং উঠবে কিনা, ওভেনে দেওয়া যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ ভাই, সবচেয়ে মজার বিষয়টা কি গিয়ে জানেন, আমরা যারা dinnerset বিক্রি করি, যারা dinner কিনবেন ভাববেন না এইটা স্বর্ণের থেকে কোনো অংশে দাম কম, এটা স্বর্ণের মতো দাম।
কি? হ্যাঁ, হুম, তাই স্বর্ণ তো আমার একটা সম্পদ।
দুইশো পিসের dinner, কত পিস?
দুইশো পিস
বত্রিশ, দুইশো পিস, একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত দুইশো পিসের dinner আমাদের কোম্পানি পাঠাইছে।
না, মাশাআল্লাহ। ওকে,
রমজানেরই রোজার শেষে আসবে খুশির eid, ঈদের মধ্যে তিরিশ জন ফ্যামিলি মেম্বার একসাথে বৈশা খাইব
আসবে খুশির eid. ওকে ভাই, ঈদে মেহমান যখন আসে আপনি কি বাজেট করতে পারবেন কয়জন আসবো?
না, একেবারে ম্যাক্সিমাম তিরিশ জন।
আচ্ছা, আপনি যদি আপনার বোনের বাড়িতে বেড়ায় যান কয়জন কয়জন মিলা যায়?
আমাকে ফ্যামিলি তো এক গেদা গোষ্ঠী অনেক বড়, একবার আমার শ্বশুর বাড়ি মাঝে মধ্যে আমরা বেড়াইতে গেলে ছাপ্পান্ন জন যাই, ছাপ্পান্ন জন শ্বশুর বাড়ি বেড়াইতে যাই, শরীয়তপুর, বুঝছেন, বেড়াইতে যাই।
এ তো সবার তো এরকম আছেই ভাই। ওরে বাবা রে বাবা। আচ্ছা, ওকে ওকে,
তো ওইটাই শ্বশুর বাড়ি জিন্দাবাদ, এক ডিনারে পুরা গোষ্ঠী সহ খাওয়াইবেন দুইশো পিস।
আচ্ছা, আছে কি কি এটা বলেন ভাই,
ভাই সবই আছে। তবে আপনি যেটা নিয়ে কথা বলছিলেন ওইটা নিয়ে আমি একটু কথা আপনার সঙ্গে গিয়ে বলি।
কালার উঠবে কিনা? ওকে, হুম হুম,
আপনারা যারা dinner কিনেন, ডিনারের যদি কালার চলে যায় তাহলে ডিনার দাম আছে?
না,
ভালোবাসার রং থাকবে সাদা, স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, ওকে,
আজকে যেটা কোম্পানি পাঠাচ্ছে পাইরে, এইটাও থাকবে সাদা। এইটা আমার নিজস্ব পেজ, এই পেজটা ফলো দিবেন, আমার সব ভিডিও আপনারা দেখতে পাবেন।
ইয়েস, অ্যাডভান্স
হেই মি অ্যাডভান্স, হেই মি অ্যাডভান্স, হেই মি অ্যাডভান্স, অ্যাডভান্স লাগবো না, একেবারে ঘর ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি, ঘরের ভিতরে নিয়ে মাল দিয়ে আইব।
এক টাকাও না, বাসায় গিয়া।
একবার বাসায় দুইশো পিস কিনবেন, আটচল্লিশ পিস গিফট থাকবে,
হ্যাঁ, যদি ভেঙে ফেটে যায় যাওয়ার পথে।
আটচল্লিশ পিস গিফট থাকবে।
হ্যাঁ,
তবে যারা লাইভ থেকে অর্ডার করবেন ডাবল ডাবল তিনটা করে কোরমা ডিশ গিফট থাকবে।
কোরমাটি কই ভাই সেটা?
হ্যাঁ, এত বড় বড় আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইস রে, হ্যাঁ,
এখন দেখেন মনে হয়। এখন আসেন, এইটা চাকু, আজকে আমার হাত কেটে গেছিল, এই দেখছেন, এইটা দিয়েই। তো আমরা যারা dinner বিক্রি করি, এই যে আপনার ডিনারের ডিশটা, এইটা যদি সারাদিন বেশি কালার ফেটাবে, গেছে গা, গেছে গা, গেছে গা ভাই, টোটাল বাহাত্তর বছর কালার গ্যারান্টি থাকবে।
হুম হুম, কামটা করছেন কি না তো? ওকে,
আমরা যদি dinner নিয়ে কথা বলি, আমার লাইভ যারা দেখেন, যারা আমাকে ফলো করেন, এইটা আমার অরিজিনাল পেজ, এইটা ফলো করবেন
তবে একটা কথা, আনোয়ার ভাই কিন্তু এক টাকা অ্যাডভান্স নেয় না, ডেলিভারি চার্জটা home delivery, যদি যাওয়ার পথে ভেঙে যায় এটা দায়,
না, অ্যাডভান্স নাই, delivery home delivery, ঘর ডেলিভারি। ভাই সব ভেঙ্গা যাও তাও চেঞ্জ পাইবেন।
টাকা একবারই দিব,
দুইশো পিস ভেঙে গেলে দুইশো পিসের চেঞ্জ পাবেন, একবারে দিবেন।
টাকা একবারই দিব।
এই যে আমি দেখে আপনার প্লেট কালার গেছে গা ভাই, এটার মধ্যে এই যে ভাত খাবেন, নেহারি খাবেন, তেহারি খাবেন, খিচুড়ি খাবেন, এই প্লেটের সংখ্যা থাকবে আপনার দৌড় না তিরিশ পিস, তিরিশটা প্লেট থাকবে খাবারের।
হুম, প্লেট আছে কয়টা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ পিস। ওকে
এইটা দিয়ে যখন ভাত খাইবেন তিরিশটা প্লেট এরকম থাকবে, পাইছেন তিরিশটা।
ওকে, গেল, পাইলাম।
এইবার তিরিশটা প্লেটের পর অনেকজন বলে না ভাই নাস্তা খাবো কি দিয়া, নাস্তা খাওয়ার জন্য এইটা কি দিছে দেখছেন, এই যে নাস্তার প্লেট, এইটা থাকবে টোটাল বারোটা।
নাস্তার প্লেট কই রে ভাই? এই যে নাস্তার একটা প্লেট। হুম, তাইলে তো ভাই বিয়াল্লিশ পিস।
তাহলে তিরিশ আর বারো কত হইলো? বিয়াল্লিশটা প্লেট থাকবে দুইশো পিসের ডিনারে।
বাহ চমৎকার।
ভাই বিয়াল্লিশটা প্লেট দিলাম, এটা তিরিশটা, এইটা পাইছেন বারোটা, বিয়াল্লিশটা দিয়ে দিলাম।
হুম, বারোটা।
এখন মজার বিষয় ভাই, চা খাবেন, কফি খাবেন, খাবেন না চা কফি?
হ্যাঁ অবশ্যই লাগবেই তো।
চা কফির জন্য এই যে এরকম বারোটা কাপ থাকবে, এরকম বারোটা পিস থাকবে, বারোটা কাপ বারোটা পিস।
ওকে ঠিক আছে।
এখন মজার বিষয় বলতে পারেন ভাই, এত বড় dinner পানির গ্লাস কই?
পানির গ্লাস কই?
পানির জন্য আমরা দিছি মাস্কাট ক্রিস্টাল। এইটা থাকবে কয়টা বলেন তো দেখি কয়টা?
এটা কয়টা দেখবে? বারোটা।
এইটা বারো পিস থাকবে, এইটা বারো পিস।
আরে সেটিং তো বারো জনার।
এখন মজার বিষয় আছে, এইটা বারো পিস মজু খাওয়ার জন্য, কোক খাওয়ার জন্য এইটাও থাকবে বারোটা, সফট ড্রিঙ্কস খাওয়ার জন্য এইটাও থাকবে বারোটা।
আচ্ছা হ্যাঁ ওকে, সফট ড্রিঙ্কস খাওয়ার জন্য বারোটা।
তাইলে এইটা বারোটা, এইটা বারোটা, চব্বিশটা গ্লাস থাকবে, পাইছেন?
ওকে, হুম,
এবার মজার বিষয়, ছোট ছোট পোলা পাইনা আইসক্রিম খাবে, দধি খাবে, মিষ্টি খাবে, পায়েস খাবে, এইটা থাকবে আপনার ছয়টা।
আইসক্রিমের বাটি চাই। হুম ভাই যেইভাবে আগাইতেছে দামে কুলাবে আমাদের।
ভাই আমাদের রেগুলার প্রাইস ছিল ছিয়ানব্বই হাজার টাকা, রেগুলার প্রাইস ছিয়ানব্বই হাজার।
ওরে আনোয়ার ভাই।
আজকে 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 eid উপলক্ষে আমার পেজের থেকে একটা ধামাকা অফার দিব, যারা কিনবেন তারাই জিতবেন।
হুম হ্যাঁ ওকে।
এই যে এটা থাকবে ছয়টা, খাওয়ার জন্য চামচ থাকবে ছয়টা, একেবারে এ কোয়ালিটি, একশো বছর গ্যারান্টি।
হুম, চামিচের কোয়ালিটির এই কালার থাকবে তো? ঠিক আছে।
ঠিক আছে, দিলাম। এবার আসেন সেমাই খাইলেন, ঈদের দিন সেমাই খাবেন না, লুডুস খাবেন না, এইটা থাকবে ছয়টা, চামচও থাকবে ছয়টা।
ওকে, নুডলস খাবো না। ওকে, আচ্ছা,
এখন মজার বিষয়, এত বড় dinner set, cutlery set কই?
হুম,
কাটলারি সেটটা কি দিছে? প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে সবচেয়ে হাই কোয়ালিটি।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাটলারি। ওকে,
এরকম চব্বিশ পিসের ডাইনিং এর মাঝখানে একটা কাটলারি সেট থাকবে, থাকবে না?
থাকলো, অসাধারণ।
এইটা দেওয়ার পরে ভাই চামিচ হারায়া যায়, চামিচ হারানোর ভয় আর না।
হুম, হ্যাঁ, ওকে, আর না,
এই পাশে থাকবে একটা হোল্ডার চামচ, এই পাশে এই যে এই পাশে থাকবে আরেকটা হোল্ডার, চামিচ থাকবে ভিতরে, হারানো ভয় আছে, এরকম দুইটা হোল্ডার থাকবে।
ওকে, কোন হোল্ডার? ওকে, আচ্ছা, না, ঠিক আছে।
এই যে দুইটা দিয়ে দিলাম।
হুম,
এখন মজার বিষয়, এইটা কি,
টিস্যু বক্স, টিস্যু বক্স,
এইটা কি, দুইটা থাকবে, এক দুই, টেবিলের দুই মাথায় দুইটা টিস্যু বক্স থাকবে এরকম।
আচ্ছা, হুম,
এখন মজার বিষয়, এত বড় dinner রাইস ডিশ কই? এই যে এটা রাইসের জন্য, এটা দিব না মানে এই একটা রোস্টের জন্য দুইটা ডিশ থাকবে এরকম, দুইটা ডিশের সঙ্গে বাড়ার জন্য, পরিবেশনের জন্য এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এই যে চারটা, এই যে পাঁচটা, এই যে ছয়টা, ছয়টা কারি চামচ থাকবে দুইশো পিসের ডিনারে।
এই যে হচ্ছে রোস্ট রাইস। আচ্ছা, রোস্টের জন্য আরেকটা দিবেন? ওকে, ঠিক আছে। হুম হুম, ওকে, কারি চামিচ, ভাতের চামিচ, কারি চামিচ, এটা ভাজির জন্য, এটা মাছের জন্য। ওইটা দিলেন না তো চিমটা, হ্যাঁ, রোস্ট উঠানোর।
ওইটা আবার কোনটা? সিমটা আছে আছে। এই যে এরকম রোস্ট উঠানোর জন্য আপনার দুইটা চিমটা থাকবে।
ওকে, ঠিক আছে।
ভাই সবই দিছি, কোন ব্যক্তি বলতে পারবেন না এটার মধ্যে কিছু দিই নাই।
হুম, ভাই ফিরনি বাটি কো,
হ্যাঁ, এবার আসেন, এটা তো দিয়ে দিলাম ভাই, এটা তো দিয়ে দিলাম।
কারি বাটি কো? হ্যাঁ,
এইটা দেওয়ার পর হালিম খাইবেন, ফিরনি খাবেন, হালিম খাবেন, স্যুপ খাবেন, দধি খাবেন, মিষ্টি খাবেন।
ফিরনি খাবেন। ওকে,
এরকম থাকবে বারো পিস, বারোটা লাখ খাওয়ার জন্য বারোটা চামচ থাকবে।
ঠিক আছে, ঠিক আছে, গুড, পাইছি।
পাইছেন? আমি লাইভে মুখে যা বলবো বাস্তবে আপনি তাই মিলিয়ে নিতে পারবেন।
স্ক্রিনের উপরে কিন্তু দাম দেয়া থাকে।
হ্যাঁ, স্ক্রিন উপরে আমাদের কোনো মূল্য লেখা থাকে না, মৌখিকভাবে দাম শুনে প্রোডাক্ট কিনবেন।
ওকে, আর অবশ্যই কেনার আগে video call দিবেন,
আর অবশ্যই cash on delivery, cash on delivery, আপনি ক্যাশ অন ডেলিভারি কিনবেন, কোনো টাকা কাউরে অ্যাডভান্স করবেন না।
কেনার আগে ভিডিও কল দিবেন।
আমার পেজের উপরই লেখা আছে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট কিনবেন।
হুম,
ওকে, তাহলে এটা বারোটা দিলাম, চামচ বারোটা দিলাম।
ওকে,
এখন মজার বিষয়, সবথেকে যেটা মজার বিষয়, কারি বল।
আচ্ছা,
কারি বল এটা থাকবে পাঁচটা, এইখানে থাকবে পাঁচটা।
পাঁচটা, ওরে বাবা দশটা,
এই কারি বল দে, এই যে এই যে পাঁচ, এই যে পাঁচ, দশটা।
হ্যাঁ দশ,
আবার এরকম থাকবে আপনার দুইটা, টোটাল বারো পিস। এই যে এই যে দশ, এগারো, বারো, বারোটা কারি বল থাকবে, বারো পিস, বারোটা কারি বল।
বারো পিস থাকবে কারি বল, বারো পিস কারি বল।
এবার আসেন, অনেক সময় আছে আপনার লুডুস খাওয়ার জন্য এরকম একেবারে বাইশ ক্যারেট গোল্ডের বারোটা কাঁটা চামচও থাকবে, এরকম বারোটা থাকবে।
হ্যাঁ, কাঁটা চামিচের দরকার পড়ে। ওকে, আচ্ছা ভাই, আপনি কইতেছিলেন কোরমা জানি না কি জানি দিবেন
না, ওইটা তো গিফট থাকবে, ওইটা থাকবে আপনাদেরকে কি জানেন, চমক দেওয়ার জন্য।
উপহার, মানে মেহমানের বাসায় গেলেও তো মিষ্টি নিয়ে যায়, হে মিষ্টি।
হ্যাঁ, তাহলে হ্যাঁ অবশ্যই ওইটাই থাকবে।
ওকে,
এই যে দিলাম, তবে সালাদ কাবাব কাটার জন্য দুইটা চাকু থাকবে এই ডিনার সেটে।
হুম, আচ্ছা,
এই যে যা দেখাইলাম টোটাল দুইশো পিসের ডিনার সেট, তিরিশটা প্লেট, দুইশো পিস।
হুম, আচ্ছা, আপনারা কইতেছেন দুইশো তিন। হ্যাঁ
এবার কইছি দুইশো তিন।
হ্যাঁ, সতীনটা বাইঙ্গা দেন।
এবার আসেন, এগুলা তো আমরা দিলাম একেবারে দুইশো পিস তিরিশটা প্লেট সহকারে।
আচ্ছা, ওকে,
এখন যারা আমার এই লাইভ থেকে কিনবেন, মানুষে দেখবেন কোরমা ডিশ বলে, আসলে কোরমা ডিশ বলতে কিছু না, মেইন হইলো কোরমা ডিশ থাকবে বিগ সাইজের।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ, Big size.
আপনাদের তিরিশ জনরে খাওয়াবেন, খাওয়াবের জন্য এই কোরমা ডিশ থাকবে ঢাকনা সহ দুই পিস, একেবারে গ্যাসের চুলায় বসে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, বাট কি ফায়ার প্রুফ?
এই যে এইটাও আপনি এইটাও ইউজ করতে পারবেন, এইটাও ইউজ করতে পারবেন।
ও রে, আহ,
এইটাতে আপনি কোরমা দিলেন, এটা ইলিশ মাছ ভাজা দিলেন, এই যে আবার ঢাকনা ব্যবহার করতে পারবেন।
এটা আবার ঢাকনাও ব্যবহার করা যায়।
এবার আসেন, এইটাতে দিলেন গরুর মাংস, এইটাতে দিলেন মুরগির রোস্ট।
ঠিক আছে। ও আরেকটা,
এই মিয়া লাইনে থাকেন না, মুরগির রোস্ট, গরুর রেজালা দিলাম।
আচ্ছা, আরো দুই পিস।
এই যে আরো দুই পিস। এখন পাইবেন কি জানেন, সবচেয়ে বড় সাইজ, যেটা মানুষ কোরমা ডিশ বলে, এই যে এইটা তো আপনি কোরমা দিতে পারবেন, রোস্ট দিতে পারবেন, রাইস দিতে পারবেন, টোটাল।
হুম, আরে ল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদের হিসাবে দেখাই দিই, এইটা কিন্তু হিসাবের বাহিরে থাকবে, হিসাবের ভিতরে না।
ঠিক আছে। হিসাবের ভিতরে দুইশো, হিসাবের বাইরে আরো তিনটা কোরমা ডিশের সেট।
হ্যাঁ না, হিসাবের বাইরে থাকবে আপনার আটচল্লিশটা প্লেট স্ট্যান্ড। আপনি যে dinner কিনলেন, এইটা সাজাবেন কিসে?
ওকে, হ্যাঁ, ওকে,
এই যে স্ট্যান্ড ছাড়া কোনো মূল্য থাকবে না। এই যে স্ট্যান্ডটা দিলাম, এখান থেকে একটা প্লেট বসাইলাম।
হুম, এটা কি আরেকটা কালার?
এখন কি, হ্যাঁ অবশ্যই এটা আরেকটা কালার। এখন ডিনারটা কেমন লাগে?
এর সুন্দর।
এই যে আটচল্লিশটা প্লেট স্ট্যান্ড গিফট, এটা কোনো কাউন্ট হবে না, এটা আমাদের তরফ থেকে গিফট থাকবে।
এটা কি কাউন্টে ধরবেন না? ওকে,
যারা আমার এই ভিডিও আমার এই ভিডিও থেকে দুইশো পিস কিনবেন, আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচানব্বই হাজার টাকা।
হুম হুম, ওকে,
আজকে আমরা eid উপলক্ষে একটা ধামাকা অফার দিব।
হুম,
তবে এই যে তিনটা কোরমা ডিশ, কেউ মনে হয় না জীবনে দিছে, একবারে গ্যাস করে তিনটা মানে ছয়টা।
হ্যাঁ, ফায়ার প্রুফ। আচ্ছা,
এই কোরমা ডিশ অর্ডার করলে গিফট, অর্ডার করে পঁচানব্বই হাজার পাঁচশো।
কয় টাকা দাম আগে এটা কর? না, এত টাকা নিতে পারবো না।
হ্যাঁ, ঘর ডেলিভারি ফ্রি, ঘর একবার ঘরের মধ্যে নিয়ে দিয়েব।
eid উপলক্ষে মেহমানদারি অফার, অ্যাডভান্সও দিব না, বাসায় যাবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
ভাই আমি তো কারোর থেকে অ্যাডভান্স চাইনি, কেন আপনি আমাকে অপমান করতেছেন?
মেহমানদারি অফার দেন একটা, কিরকম? দুইশো দিনের সংসারে আর লাগাইয়েন না আগুন, এখন দেন কয় টাকা কন?
একেবারে দুইশো দিন দুই দিকে ভাগ করে দিব। একেবারে এই dinner দুইশো পিস, দুইশো পিস আপনি যেটা ফ্রি পাবেন আমি এবার আপনার দেখাই।
হ্যাঁ, হুম, ওকে,
এইখানে আছে দুইশো পিস পাইছেন, আটচল্লিশটা প্লেট স্ট্যান্ড ফ্রি পাইছেন কত?
হুম হুম, দুইশো আটচল্লিশ,
এইখানে ছয় পিস ঢাকনা সহ কত হইল?
দুইশো চুয়ান্ন।
দুইশো চুয়ান্ন পিস। আজকে পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট আমার এই পেজের থেকে যারা কিনবেন তিরিশটা প্লেট সহকারে, তিরিশটা প্লেট তো অবশ্যই থাকবে, এরকম কোরমা ডিশ অ্যাকসেপ্ট করে গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তো ভাই এখন দাম রাখবেন কত আগে একবার হাসা কথা কন।
এখন মনে করেন পঁচানব্বই হাজার টাকা ছিল, আপনারা কেউ ভাববেন না ডিনারের দাম চার হাজার, পঁয়ত্রিশশো, তিন হাজার, এগুলো ভাববেন না, কারণ স্বর্ণ স্বর্ণই থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আজকে পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট eid মোবারক অফারে থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার,
হুম, হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকায়
একবারে পঁয়ত্রিশ হাজার টাকা ঘর ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দিবেন তো ভাই? দিবেন তো?
সারা Bangladesh এ ঘরের ভিতরে নিয়ে আমার পিসটা মাল পৌঁছে দিয়ে আসবে।
সত্যি কথা, ভাঙাচোরা গেলে সেটার দায়ও আপনার।
সব ভেঙে গেলে চেঞ্জ পাবেন, তবে অবশ্যই তিনটা করে কোরমা ডিশ বুঝে নিবেন।
দাম হইতেছে অনলি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, পানি পানির দাম পঁয়ত্রিশ হাজার,
ও অসাধারণ, পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার টাকা দামের একটা ডিনার সেটের দাম।
পঁয়ত্রিশ হাজার টাকা। চিটাগং ক্রোকারিজ মানে নতুন ধামাকা, নতুন অফার।
আচ্ছা,
যারা দোকান আসবেন, চিটাগং ক্রোকারিজ অল Bangladesh একটা popular company.
হুম,
Chittagong Crockeries Dhaka New Market, Mudi Market, Mudi মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নাম্বার আঠাইশ, বত্রিশ, তেত্রিশ।
ওকে
হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে সারা Bangladesh এতে আপনি ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবেন। আমরা কোনো অ্যাডভান্স নিই না।
ওকে, তো চমৎকার প্রোডাক্ট eid উপলক্ষে।